আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু রেডিমেড 3পিস কালেকশন দেখাবো আজকে। 3পিস আছে, গারারা আছে, এখানে দিল্লি বুটিক্সের কিছু ডিজাইন আছে। তো আজকের ভিডিওটি আপনারা হচ্ছে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ হচ্ছে নতুন নতুন কালেকশন দেখাবো আজকে।
একদম নিউ ড্রেস আপু।
ওকে, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস ডলার কাজ করা হবে। এটার হাতাটাও কাজ করা, কাপড়টা কিন্তু একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। এটার প্যান্টটা কিন্তু পাচ্ছেন শাইনিং সিল্কের ভিতরে, দোপাট্টাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে দোপাট্টাটা। এটার প্রাইস কত?
এটা প্রাইস দিব আপু মাত্র 1600 টাকা।
মানে এটা হচ্ছে রিটেল প্রাইস হচ্ছে 1600 টাকা, হোলসেল নিলে আরও কমবে।
1600 টাকা, হ্যাঁ। সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, কালার একটাই আছে।
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, এটার দামটা যেহেতু একটু বেশি, কিন্তু এটা কিন্তু কোয়ালিটি 100% ব্র্যান্ড কোয়ালিটি হবে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, একদম পেটানো কাজ কিন্তু এটা। জাস্ট দেখার মতো একটা ড্রেস থাকবে, পার্টি ড্রেস, মানে যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো একটা ড্রেস কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা হবে। ওকে, প্রাইস
এটা প্রাইস দিব আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, কালার হবে মোট তিনটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
কালার হবে মোট তিনটা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
তাতে যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। রেগুলার সাইজ হবে 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 হবে বডি সাইজ। এটা মাস্টার্ড কালার, কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। হ্যাঁ,
1100 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা কিন্তু লাখনৌ ডিজাইনের ভিতরে দেখাবো। আর এটা একটু ডিফারেন্ট, এটা খাদি কটনের উপরে দিয়েছে ভাইরা কাজটা। আর এটা ড্রেসটা কিন্তু একদম হচ্ছে রং কষের 100% গ্যারান্টি থাকবে।
আমাদের সব ড্রেসের কালার গ্যারান্টি আছে।
এই হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা চমৎকার এটা দোপাট্টা থাকবে। প্রাইস
এটা প্রাইস দিব আপু মাত্র 1250 টাকা।
1250 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ, রিটেল প্রাইস।
কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম অনলাইন হিট একটা গাউন দেখাবো। দেখেন যে কি পরিমাণে ঘের থাকবে, ভিতরে ইনার সেট করা আছে। প্যান্টটা হবে বাটার সিল্ক আর দোপাট্টা হবে পিওরের।
থাকবে দোপাট্টা
ওকে, প্রাইস 800 টাকা।
মাত্র 800 টাকা।
আচ্ছা, কালার কয়টা?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা, মোট দুইটা কালার হবে। এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, একটা স্কাই, একটা হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কিন্তু হচ্ছে, যারা বড় বড় হচ্ছে ফুলের প্রিন্টগুলো পছন্দ করেন তাদের জন্য।
বড় ঘের।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, আর এটার ওড়নাটা কিন্তু আরও সুন্দর, একদম সফট একটা পিওরের ভিতরে থাকবে, মানে চাইলে হাতের মুঠোয় নেওয়া যাবে।
এটা এই যে সালোয়ার থাকবে।
প্রাইস 850 টাকা।
প্রাইস আপু মাত্র 850 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালারের ভিতরে থাকবে। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ থাকবে, পুরো প্যানেলে কিন্তু লেস করা আছে। এটার প্যান্টটা দেখেন, এখানে কিন্তু আপনারা লেস পাচ্ছেন, খুব সুন্দর একটা কিন্তু প্যান্ট। আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম স্পেশাল একটা দোপাট্টা থাকবে। প্রাইস 1200 টাকা।
এটার প্রাইস দিব মাত্র 1200 টাকা।
ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এগুলো কালার গ্যারান্টি আছে, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে এটা দেখেন।
সবগুলোর সাথে ম্যাচিং সালোয়ার থাকবে, সালোয়ার ওড়না থাকবে।
আচ্ছা, বডি 38 থেকে 46 পর্যন্ত হবে, 1200 টাকা।
46 পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, স্টোন করা আছে, প্লাস হচ্ছে আপসন করা, পুরো প্যানেলে কাজ করা। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, এটা হচ্ছে গারারা থাকবে, তাই না? এ হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস
তাও গারারা থাকবে। এর প্রাইস দিব আপু মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, দুইটা কালার হবে, এটাও 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
কালার হবে মোট দুইটা। হ্যাঁ, এটারও বডি সাইজ দেওয়া যাবে।
ওকে, 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা, গারারার আরেকটু উন্নত মানের একটা দেখাবো। এটা হচ্ছে ডিজাইনটাও চেঞ্জ হবে, কাপড় কোয়ালিটিও কিন্তু বেটার থাকবে আগেরটার থেকে, তাই না?
হ্যাঁ,
আর এটা হচ্ছে প্যান্টটা দেখেন, গাড়িটা কিন্তু এটা ঘেরও বেশি থাকবে, এটা অফার প্রাইজে থাকবে কিন্তু 750 টাকা।
অফারে দেবো মাত্র 750 টাকা। কালার হবে দুইটা,
মানে ফুল রেডি একটা গারারা সেট 750।
মাত্র 750 টাকা।
এটা হচ্ছে জাম কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু এক্সট্রা ইয়োক করা আছে, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম অনলাইন কালেকশন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ক্যাটালগ আছে, যারা বিজনেস করতে চান চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে ড্রেস নিয়ে বিজনেসও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। এটার প্রাইস 950।
এর প্রাইস দেবো আপু মাত্র 950 টাকা।
আচ্ছা, মানে 950-এ পার্টি ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম সালোয়ার সেম ওড়না, 950 টাকা।
হ্যাঁ, 950-এ পার্টি ড্রেস। সাথে এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 950 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা লিলেন কটনের একটা ড্রেস কিন্তু, এটা হাতাটাও লেস করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
তার সাথে আপু গারারা থাকবে।
আর এটার স্পেশাল হচ্ছে এটার সাথে গারারা থাকবে। এটা প্রাইসটাও কিন্তু একদম হচ্ছে রিজনেবল থাকবে। ওকে, প্রাইস কত থাকবে?
এর প্রাইস দেবো আপু মাত্র 800 টাকা।
800 টাকা। আচ্ছা, কালার কয়টা?
কালার হবে মোট দুইটা, বডি হবে 44 পর্যন্ত, 46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, বডি 44 পর্যন্ত। আচ্ছা, 38 থেকে 46।
হ্যাঁ, 38 থেকে 46।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে পাচ্ছেন। এটা দিল্লি বুটিক্সের একটা ডিজাইন কিন্তু, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঘরে বসে অর্ডার করবেন, জাস্ট হচ্ছে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটার দুই পাশেই কিন্তু টার্সেল করা আছে, খুব সুন্দর দোপাট্টা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা, সাইজ 38 থেকে 44, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
প্রাইস 900 টাকা। আচ্ছা, এটার তিনটা কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে red maroon colour.
একটা হবে maroon colour.
Okay, price হচ্ছে মাত্র
প্রাইস পড়বে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন আপনারা ওমেন্স ক্লোথিং স্টোরে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।